আলী বিচার, উনি বিচার দায়ের করছেন ওনার অধীনস্থ কর্মচারী বিচারকের কাছে। শুনেন, ইসলামে কি পরিমাণ কেমন রাজত্ব শেখায়, ইসলামে কি ইনসাফ শেখায়, ইসলামে কি দেশ পরিচালনা করার নিয়ম শেখায়। আলী রাদিয়াল্লাহু তাআলা একজন প্রেসিডেন্ট হইয়া উনি একটা মামলা কাজীর কাছে, বিচারকের কাছে নিয়ে হাজির হইছেন। কি কথা কন নাই, আরে বেটা আমি প্রেসিডেন্ট, আমি প্রধানমন্ত্রী, এখানে আবার জজের সামনে গিয়ে আমি আবার কি কথা কইমু, মামলা আমি যেরকম হইতে এটাই। জি না, এটা ইসলামের নীতি না, ইসলামের আদর্শ না। আলী রাদিয়াল্লাহু তাআলা কাজীর কাছে গিয়া বলছেন যে বর্মটা আমার। ইহুদি বলতেছে জি না জাহাপনা, বর্মটা আমার। এখন বিচারক বলতেছে জাহাপনা আপনি খলিফা হতে পারেন, আমির হতে পারেন, বর্মটা যে আপনার দাবি করতেছেন এর পক্ষে প্রমাণ কি? প্রমাণ দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার গোলাম এর পক্ষে সাক্ষী, আমার গোলাম জানে এই বর্মটা আমার। কাজী সাহেব কয়, আমিরুল মুমিনিন, মাপ চাই, মাপ চাই, মাপ চাই। কখনো গোলামের সাক্ষী গ্রহণযোগ্য নয়, অন্য কোনো সাক্ষী থাকলে আনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বর্মটা যে আমার, এর পক্ষে সাক্ষী হলো আমার সন্তান হাসান হুসাইন। কাজী সাহেব কয়, অসম্ভব জাহাপনা, ইসলামের রোল সন্তান বাবার পক্ষে কখনো সাক্ষী হতে পারে না, অন্য কেউ সাক্ষী আনেন। আলী বলেন, আর কোনো সাক্ষী আমার নাই। সাথে সাথে কাজী সাহেব কয়, আর কোনো সাক্ষী যদি আপনি আনতে না পারেন তাহলে এই বর্মের দাবি আপনি করতে পারেন না, এই বর্মটা যার গায়ে আছে তার, অতএব আপনি বর্মের দাবি ছেড়ে দেন, এই দাবি আর করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজভাবে বিচারকের রায় মেনে নিলেন। বের হয়ে যাবেন, এমনি ইহুদি ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও আলী যেও না, দাঁড়াও, হাউজের মানুষগুলা দাঁড়াও, বিচারক কাজী সাহেব আপনিও দাঁড়ান, বিচারের রায় শেষ দিয়েন না, দ্বিতীয় আর একটা রায় দেন। কয় কি হয়েছে একটু কও। কয় শোনেন, আজ আমি পরিষ্কার সঠিক কথাটা বলতেছি, আমি সঠিক কথা বলতেছি, সত্য কথাটা তোমাদেরকে আপনাদেরকে জানাইতেছি। এই বর্মটা আমার নয়, এই বর্মটা আলীর, এই বর্মটা আমিরের, এই বর্মটা খলিফার, এটাই ঠিক, এটা আমার না। আজ যদি আলীর আলী শত চেষ্টা করলো আমাকে এই কথা কখনো বলাইতে পারতো না, এই সত্য কথা আমি কখনো বলতাম না। পৃথিবীর কোনো শক্তি ছিল না আমাকে এই সত্য কথা বলাইতে পারে, কিন্তু আমি আজকে এই সত্য কথা বলতে বাধ্য হয়েছি। একজন খলিফার আমানতদারি, একজন খলিফার মহৎ গুণ, আদর্শ গুণাবলী দেইখা মুগ্ধ হইয়া আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি। আজকে আমির হইয়া, খলিফা হইয়া তিনি যদি আজকে রায় দিতেন, ইনি যা কইতেন তাই হইতো। আজ আমাকে ওনাকে দলিল আর সাক্ষী ওনার আনার কোনো দরকার ছিল না। ইনি বললেই হইতো বর্মটা আমার, আমাকে দিয়া দাও। আমার বাপেরও ক্ষমতা ছিল না এই বর্ম ধইরা রাখার, এটা ওনাকে দিয়া দিতে হতো, কারণ পাওয়ার ওনার হাতে, ক্ষমতা ওনার হাতে। কিন্তু আজকে নিজে তার ক্ষমতার অপব্যবহার করেন নাই, নিজের ক্ষমতা নিজে দেখান নাই, আইনকে শ্রদ্ধা করেছেন। ওনার এই মহৎ গুণাবলী দেখে আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি। এই বর্মটা আমার নয়, এই বর্মটা আলীর। আর এই মুহূর্তে আমি হাউজের সামনে সবার উপস্থিতিতে আজ আমি সত্য ধর্ম, ইসলাম ধর্ম, কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। এজন্য বলতেছিলাম, হ্যাঁ, সততার উপরে শক্তি নেই, সকল শক্তি পরাজিত হয় সততার সামনে। পাওয়ার চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না, কিন্তু সততার পাওয়ার চিরকাল থাকে, সততার পাওয়ার চিরকাল থাকে। এজন্য কখনো ক্ষমতার অপব্যবহার না করি, ক্ষমতার অপব্যবহার না করি, পাওয়ার না দেখাই, বরং মানুষকে জয় করি মন দিয়ে, দিল দিয়া, ভালোবাসা দিয়া। ভালোবাসা দিয়া যেই যে জিনিস পাওয়া যায়, ক্ষমতা দিয়া সেটা পাওয়া যায় না। ক্ষমতা দিয়ে যেটা পাওয়া যায় এটা বেশি দিন টিকে না, আর ভালোবাসা দিয়া যা পাওয়া যায় এটা চিরকাল থাকে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, আমিন।